আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি তোমাদের কাছে, সেটা তোমাদের কিন্তু মন দিয়ে শুনতে হবে। যদি সিরিয়াসলি মেছেতা থেকে মুক্তি পেতে চাও, যদি চাও একদম পার্মানেন্টলি মেছেতা থেকে মুক্তি পেতে চাও, তাহলে আজকে যে ভিডিওটা আমি নিয়ে এসেছি সেটা পুরো মন দিয়ে শুনবে, বুঝবে এবং নিজেদের ওপরে অ্যাপ্লাই করবে সেই জিনিসগুলো যেগুলো আমি বলে দেবো। আর কি কি কারণে মেছেতা হয় সেগুলো জানতে হবে, কারণ সেগুলো থেকেই পরবর্তীকালে যাতে সেই জিনিসগুলো আর রিপিট না করো, সেইগুলো থেকেই যাতে মেছেতা আবার ফিরে না আসে, সেই জন্য তোমাদেরকে এই জিনিসগুলো জানতে হবে। Hi everyone, welcome back to my channel Gopa's Passion Hub. কথাগুলো বলে দেবো, সেই কথাগুলোকে টপকে গিয়ে খালি রেমেডিটা দেখে নিয়ে আবার খালি রেমেডিটা করলে কিন্তু চলবে না। কথাগুলো আমি বলে দিচ্ছি, সেগুলো সেইভাবে ফলো করলে তবেই তোমরা মেছেতা থেকে মুক্তি পাবে, আদারওয়াইজ খালি যদি রেমেডিটা ইউজ করো তাহলে কিন্তু হবে না। প্রথমে বলে দিচ্ছি মেছেতা কেন হয়। জন্ম নিয়ন্ত্রণ পিল যে ব্যবহার করে তাতে কি হয়, হরমোনাল পরিবর্তন হয়, তাই জন্য মেছেতা হতে পারে, প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট কি বলছি শোনো, সূর্যের যে ইউভি রে, এটা ডাইরেক্টলি যদি মুখের ওপরে পড়ে তাহলে কিন্তু মেলানিন উৎপাদনটা বেড়ে যায়, তাই জন্য তখন মেছেতা হয়। তারপরে থার্ড নম্বর যেটা হচ্ছে স্ট্রেস। স্ট্রেস মানে মানসিক চাপ, নানান রকমের টেনশন, দুশ্চিন্তা, উদ্বেগ, এই সমস্ত কিছু থেকে নিজেকে মুক্ত রাখো, নইলে মেচেদার দাগ কোনো দিনও কিন্তু খতম হবে না, মেছেতা থাকবে যেমনকার তেমন। তাছাড়া অনেকে ত্বকে প্রসাধনী ব্যবহার করে, জানো না হয়তো অনেক কসমেটিক্সের ব্যাপার জানো না যে এই কসমেটিক্সটা লাগালে কীরকম হবে বা ওই কসমেটিক্স লাগালে তোমরা ভেবেছো হয়তো ভালো হবে বা শুনেছো, অ্যাডভার্টাইজমেন্ট দেখে ব্যবহার করেছো, যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে। একজন মেসেজ করেছে যে দিদি আমি একজনের ভিডিও দেখে ফিটকিরি লাগিয়েছি মুখে, বেশি ফিটকিরি পড়ে গেছে, আমার ত্বকটা ভীষণ বেশি শক্ত হয়ে গেছে, টান টান হয়ে গেছে, মানে ত্বকটা নর্মাল আসছে, নর্মাল হচ্ছে না। তো এরকম ধরনের জিনিস তোমরা প্লিজ অ্যাভয়েড করো আর জানো, জানবার বুঝবার চেষ্টা করো যে কোন জিনিসগুলো তোমাদের ত্বকের জন্য ক্ষতিকারক হতে পারে, এগুলো ভুল করো না, এগুলোর থেকেও কিন্তু মেচেতা হতে পারে। তারপরেও আরও একটা কারণ আছে যেটা হচ্ছে জেনেটিক কারণ, মানে যাদের মা বাবার আছে বা আগের জেনারেশনের আছে তাদেরও কিন্তু এই ধরনের মেচেতার দাগ তাদের ভুক্তভোগী করাতে পারে। বা কিছু কিছু ওষুধ আছে যেগুলো খেলে, ধরো আর কোনো সময় প্রেগনেন্সি থেকে কিছু ওষুধ হয়তো তোমরা খেলে, সেখান থেকেও কিন্তু আলাদা সাইড এফেক্টস হিসাবে মেচেতার দাগ হতে পারে ত্বকে। তো এখন এই কারণগুলো আমি তোমাদের বলে দিলাম, এই কারণগুলোর পরে এগুলো চেষ্টা করবে যাতে এগুলো না হয় বা রিপিটেডলি তোমরা পরে আবার যে মেচেতার দাগ কমে গেলে আবার এই জিনিসগুলো যাতে জীবনেও তোমরা রিপিট না করো, সেই জন্য কারণগুলো বলে দিলাম। আজকে আমি তোমাদেরকে এই মেচেতার দাগ দূর করার জন্য প্রথমে একটা স্ক্রাব দেখাবো, তারপরে একটা ক্রিম বানিয়ে দেখাবো, যে ক্রিমটা তোমরা প্রতিদিন রাত্রিবেলা শোবার আগে মেচেতা যেখানে হয়েছে, যে যে জায়গাটা মেচেতায় আক্রান্ত সেই জায়গাটাতে লাগিয়ে রাত্রিবেলা শোবে। অনেক দেরিতে অলরেডি হয়ে গেছে, এতগুলো কথা বললাম যেগুলো তোমাদেরই কাজে লাগবে। তো একদম আর দেরি না করে সোজা চলে যাই ভিডিওতে, চলে এসো।
এই অসাধারণ রেমেডিটার জন্য আমি নিচ্ছি দু চামচ মতন মুসুর ডাল।
তোমরা বেশি কম নিয়ে আগে শিখে নেবে জিনিসটা কী করে করতে হয়, তারপর বেশি কম নিয়ে তোমরা বানাতে পারো। তো মুসুর ডালটাকে ভালো করে প্রথমে ধুয়ে নেবে, নইলে নানান রকম কেমিক্যাল লাগিয়ে রাখে না দোকানে, তো যাতে না থাকে সেই জন্য ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেবার পরে দেখো আমি এটা গোলাপ জল দিয়ে ভেজাচ্ছি। তোমাদের বাড়িতে গোলাপ জল থাকলে গোলাপ জল দিও, নইলে এমনি ফিল্টার জল দিয়েও ভিজিয়ে রাখতে পারো। এটা প্রায় চার পাঁচ ঘন্টা ভেজাতে হবে, তারপরে মুসুর ডালগুলো ফুলে উঠবে। তারপরে আমি এটাকে ব্লেন্ডারে দিয়ে ভালো করে মিক্সিতে পিষে নেব, আর ওই গোলাপ জল শুদ্ধই আমি এটাকে পিষবো। তো পিষে নেবার পরে এটাকে ভালো করে একটা মোলায়েম কাপড়ে, মসলিন কাপড় বা একটা সুতির কাপড়ে ভালো করে ছেঁকে নিতে হবে। ভালো করে ছেঁকে নেবার পরে যেটা বেরোবে সেটা দিয়ে আমি বানাবো ক্রিম, আর যেটা পড়ে থাকবে অবশিষ্ট ছেঁকে নেবার পরে যেটা পড়ে থাকবে সেটা দিয়ে আমি বানাবো স্ক্রাবার। এই দুটোই অসাধারণ কাজ করবে মেচেতা দূর করার জন্য। খালি ব্যবহার করে দেখো কীরকম ভালো রেজাল্ট পাও। এই যে এই যে পড়ে রয়েছে যে এই অবশিষ্টাংশটা, এটা দিয়ে আমি বানাবো স্ক্রাবার। এই রেমেডিটা যে শুধু মেচেতা দূর করবে তা না, তার সাথে সাথে আরও অনেক উপকার পাবে। এর মধ্যে ভিটামিন আর খনিজ পদার্থ থাকে বলে যে নিস্তেজ হয়ে যায় না ত্বকটা, সেটা উজ্জ্বল করে তুলবে। আচ্ছা, এবারে আমি এখান থেকে নিচ্ছি কিছুটা লেফট ওভার যেটা মুসুর ডালের যে পেস্টটা পড়ে রয়েছে সেটা নিলাম, আর তার সাথে নিচ্ছি এক চামচ চালের গুঁড়ো, আর তার সাথে নিচ্ছি গোলাপ জল। এটাকে তো মিক্স করতে হবে, এটাকে ভালো করে মিক্স করার জন্য আন্দাজ মতন একটু গোলাপ জল নিলাম, আর তার সাথে নিতে হবে এক চামচ মতন মধু। এইবার ভালো করে সবকটা জিনিস ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একটা অসাধারণ স্ক্রাবার। হাজার হাজার টাকা দিয়ে স্ক্রাবার না কিনে বাড়িতে বানানো এই ধরনের স্ক্রাবার ব্যবহার করে দেখো কি অসাধারণ, কি দারুণ রেজাল্ট পাও। এতে মৃত কোষ দূর হবে, তার সাথে সাথে নানান ধরনের ত্বকের কালো দাগ দূর হবে, মেচেতা তো দূর হবেই। মুসুর ডাল প্রচণ্ড পরিমাণে কাজ করে মেচেতা দূর করার জন্য। আচ্ছা, স্ক্রাবার তৈরি হয়ে গেল। এবারে আমি করব ক্রিমটা বানাবো। এবার ক্রিমটা বানাবার জন্য যেটা আমি ছেঁকে রেখেছিলাম সেখান থেকে আমি এই পাঁচ চামচ মতন নিচ্ছি লিকুইডটা। এই ক্রিমটা অসাধারণ একটা ক্রিম তৈরি হবে। এর মধ্যে দিতে হবে গ্লিসারিন এক চামচ। এটা শীতকাল, এখন গ্লিসারিনের ব্যবহার অপরিহার্য, এই জন্য দিতে হবে গ্লিসারিন যাতে ত্বকটা মোলায়েম থাকে, তার সাথে সাথে কালো দাগছোপ দূর হয়। আচ্ছা, এর সাথে পরিমাণ মতন দিতে হবে অ্যালোভেরা জেল। আমি নেব দু চামচ অ্যালোভেরা জেল। যাদের অ্যালোভেরা জেল স্যুট করে না তারা এখানে এক চামচ মুলতানি মাটি নিতে পারো। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, যে স্ক্রাবারটা তৈরি করেছিলাম না, সেই স্ক্রাবারটা দিয়ে যখন স্ক্রাব করবে দেখবে অবাঞ্ছিত লোমও দূর হবে এটার সাথে সাথে। মুসুর ডাল ভীষণ ভালোভাবে আমাদের মুখের লোম দূর করে। এরপরে দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। যাদের অয়েলি স্কিন তারা ভিটামিন ই ক্যাপসুলটা দিও না, আর যাদের ড্রাই স্কিন তারা দুটো দেবে, আর যাদের নর্মাল স্কিন তারা একটা দিলেই হবে। আর তার সাথে দিচ্ছি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। আমার কাছে অলিভ অয়েল আছে বলে আমি এক চামচ অলিভ অয়েল দিচ্ছি। যাদের কাছে অলিভ অয়েল নেই তারা অবশ্যই হাফ চামচ মতন নারকেল তেল এখানে ব্যবহার করবে।
এরপরে সব জিনিসগুলোকে খুব ভালো করে মেশাতে হবে। ব্লেন্ডার থাকলে তো খুব ভালো, যে হ্যান্ড ব্লেন্ডার হলে তো খুব সুন্দর ক্রিমের টেক্সচার এসে যাবে, কিন্তু হাত দিয়েও যদি করো অনেকক্ষণ ধরে একটু মেশাতে হবে ধৈর্য ধরে, দেখবে ক্রিমের একটা টেক্সচার এসে যাচ্ছে। একটা কাচের জারে, অবশ্যই একটা কাচের জারে, যে কোনো কাচের জারের ভেতরে রেখো, প্লাস্টিকের জারে রেখো না, ওখানে একটা রিয়াকশান হয়। আর এটা ফ্রিজের মধ্যে দশ দিন ভালো থাকবে। যখনই কোনো প্যাক লাগাবে বা কোনো কিছু রেমেডি ইউজ করবে, তার আগে কিন্তু মুখটা সব সময় ভালো করে পরিষ্কার করে নেবে। সে গোলাপ জল দিয়ে করো বা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে এসো, যেটাই করো। তো এরপরে আমি মুখটা পরিষ্কার করবার পরে স্ক্রাবারটা লাগাচ্ছি। এতে আমাদের যে ডেড স্কিন, মৃত কোষগুলো আছে না, সেটা তুলে দেওয়ার ফলে অটোমেটিক্যালি আমাদের স্কিন থেকে মেচেতাও চলে যাবে। আর নতুন স্কিনের মধ্যে দেখবে সেই মেচেতা যাতে ফিরে না আসে তার জন্য আমি আগেও বলে দিচ্ছি এবং ভিডিওর শেষেও বলে দেবো যে কি কি করা উচিত। এই স্ক্রাবারটা লাগাবার পরে অবশ্যই ভালো করে ম্যাসাজ করে নেবে, তিন চার মিনিট ম্যাসাজ করবে, তারপরে এই ক্রিমটা লাগাতে পারো। আর এটা তো স্ক্রাবারটা তো তোমরা সবসময় পাবে না, স্ক্রাবারটা যেদিন এই ক্রিমটা বানাবে সেদিন পাবে। তো সেই তখন তোমরা দুদিন ফ্রিজে রেখে দিয়ে এই স্ক্রাবারটা করে নেবে। ক্রিমটা কিন্তু রোজ লাগাতে হবে, সকালে ঘুম থেকে উঠে লাগাবে, আবার রাত্রিবেলা শোবার সময় এটা লাগিয়ে শুতে হবে। দশ বছরের উপরে সবাই লাগাতে পারবে, আর যাদের অ্যালার্জি হবে তারা এটা স্কিপ করে যাও। মুখ ঝকঝকে, ফর্সা, উজ্জ্বল, মেচেতাহীন করে তোলার জন্য এটা একদম অপরিহার্য।
একটা কথা বলে দিই যে যখনই বেরোবে, এগুলো করবার পরে যখনই বাইরে বেরোবে কিছু কিছু প্রিকশন তোমাদের নিতেই হবে। যেমন রোদে বেরোলে, সে শীতকাল হোক গরমকাল হোক বর্ষাকাল হোক, সবসময় ছাতা ব্যবহার করবে ব্যবহার করবে তার সাথে সাথে সানস্ক্রিন অবশ্যই লাগাবে, এটা মাস্ট। কুড়ি মিনিট আগে বেরোবার কুড়ি মিনিট আগে সানস্ক্রিন লাগাবে, তারপরে বেরোবে। তার সাথে সাথে সানগ্লাস পরতে পারো, মাস্ক লাগাতে পারো, মানে মুখটাকে ভালো করে ঢেকে রাখতে হবে যাতে ইউভি রে, সূর্যের ইউভি রেটা যাতে আমাদের ত্বকের ক্ষতি না করতে পারে। ঠিক আছে, আজকে এইটুকুই রইল, পরের ভিডিওতে আবার দেখা হবে। আসি তাহলে, বাই।